বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আমি একটি আলোচনা রেখেছিলাম কাল, সে আলোচনার উত্তরে আজকের এই আলোচনাটি। যেমন সেখানে কথা বলা হয়েছিল, একজন লোক বলল যে আমার কিসের দোষ, আল্লাহ বলেছে আমার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। তো আমার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, তাহলে আমি সন্ত্রাস হয়েছি, তাহলে তার হুকুম ছাড়া হয়নি। আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না, একটা দুলিকণাও লড়ার ক্ষমতা নেই। তাহলে যেই লোকটি বলতেছে যে আমি সন্ত্রাসী করে খাই, মানুষের মাথায় বাড়ি দিয়ে খাই, তাহলে বোঝা গেল আল্লাহর হুকুম ছাড়া আমি পারিনি। তাহলে কোরআনের এই কথার ব্যাখ্যা আমরা কি দিব এবং কি বুঝব? তবে আমি শামীম আলী চিশতি যতটুকু বুঝেছি আমি অতটুকুই আপনাদের সামনে বলবো। কালকের যে আলোচনাটি ছাড়া হয়েছিল সেই আলোচনাটি কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার করা হয়নি, যে এর উত্তর করা হয়নি, উত্তর আপনাদের কাছে চাওয়া হয়েছে। কেউ কেউ কমেন্টে কিছু বলেছে, তো আমি ভিডিওটা তৈরি করে ছেড়ে দিলাম যে আসলে আল্লাহ যে বলেছে আমার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, এই কথাটি কোন জায়গায়? দেখেন, প্রথম উত্তর হলো আল্লাহ বলেছে ঠিকই, কিন্তু আমাদের জ্ঞানে ধরেনি, আমরা বুঝি না, উল্টা চলি, উল্টা কাজ করি। তাই আজকে উত্তর করছি ইনশাআল্লাহ। সে উত্তরটি হলো, যেমন একটা শিশু বাচ্চাকে যদি ছেড়ে দেওয়া হয়, ডাইনে আগুন বামে পানি, এখন সে কিন্তু আগুনও চেনে না, পানিও চেনে না। তখন দেখা যায় সে আগুনে হাত দিয়ে দিয়েছে, তখন বোঝা গেল কি যে সে আগুনও পানি কোনোটাই চেনে না, সেটা সে সামনে যেটা পেয়েছে সেটাতে সে হাত লাগিয়েছে। তাহলে বোঝা গেল তার জ্ঞান নেই যে আগুনে হাত দিলে হাতটা পুড়ে যাবে, এই জ্ঞানটুকু নেই। তবে আজকের যে আলোচনাটি হলো, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন এবং তিনটা রাস্তা আছে, এই তিনটা রাস্তা দিয়ে যাওয়ার হুকুম দিয়েছেন। একটি জাহান্নামের রাস্তা, একটি মুক্তির রাস্তা, আরও একটি হলো দেখা যায় বেহেশতের রাস্তা। বেহেশতের রাস্তা, মুক্তির রাস্তা এবং আরেকটি রাস্তা হলো জাহান্নামের রাস্তা। এখন তিনটি রাস্তায় যাওয়ার হুকুম আছে। আল্লাহ এই তিনটি রাস্তায় যাওয়ার হুকুম রেখেছেন।
যে তুমি জাহান্নামে যাবা, যাও, হুকুম আছে। তুমি বেহেশতে যাবা, যাও, হুকুম আছে। তুমি মুক্তির পথে যাবা, যাও, হুকুম আছে। তাহলে আল্লাহ যে বলেছে আমার হুকুম ছাড়া কিছু হয় না, ঠিকই আল্লাহ হুকুম দিয়ে রেখেছে, কিন্তু আপনাকে জ্ঞান, মন, বিবেক দিয়েছে। এখন আপনি যদি বোঝেন যে আগুনে হাত দিলে আমার হাত পুড়ে যাবে, অবশ্যই আপনি আগুনে হাত দিবেন না। তখনই আপনি কি মুক্তির পথে যাবেন, নাকি বেহেশতের পথে যাবেন, নাকি জাহান্নামের পথে যাবেন? এই তিনোটা পথ খোলা আছে এবং হুকুম আছে, আপনি কোনটিতে যাবেন যান, কিন্তু আপনাকে জ্ঞান, মন, বিবেক দেওয়া হয়েছে। এ হলো এই উত্তর। এখন কেউ যদি বলে আমি সন্ত্রাসী করে খাই, এটা তো আল্লাহর হুকুমেই হয়েছে, না, আপনার রাস্তা ভালো মন্দ রাস্তা সামনে খোলা রাখা হয়েছে, এখন তিনও রাস্তাতেই যাওয়ার হুকুম আছে। এখন আপনি সন্ত্রাসের রাস্তাটা বেছে নিচ্ছেন কেন? আল্লাহ তো না করবে না যে তুমি সন্ত্রাস করো না, কিন্তু তুমি কোনটা দিয়ে যাবে আর কোনটা দিয়ে গেলে কোনটা হবে এটা তোমার জানো, এই জ্ঞান তোমার আছে, কিন্তু তুমি সেই চিন্তা ভাবনা করনি। তুমি লোভের বশবর্তী হয়ে তোমার মনের ইচ্ছায় তুমি যেটা ইচ্ছা সেটাই করেছো, খারাপ ভালো তুমি দেখোনি, যেহেতু তোমাকে জ্ঞান ও মন এবং বিবেককে দেওয়া হয়েছে। এ হলো আল্লাহর এই কথার উত্তর যে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, তাই হুকুম দিয়ে রেখেছেন, যখন যেটা নড়ার নড়বে, কিন্তু জ্ঞান বিবেক দিয়ে কাজ করব, আর না হয়তো আমরা একদিন ধরা খেতে হবে। এবার আসি যে আরও একটি আলোচনা এটার মধ্যে করা হয়েছে, বিগত কালকের আলোচনায় এই আলোচনাটি করা হয়েছে যে অন্ধ, কালা, বোবা এবং দেখা যায় যে এগুলো কেন জন্ম নিল? কেউ ধনির দুলালি হয়ে জন্ম নিয়েছে, কে কাগজ টোকায়ে খায়, তাহলে এরকম জন্ম নিল কেন? আল্লাহ তো বলেছে আমি কাউকে অবিচার করি না, আমি সকলকে সমান দেখি, আমি কারো প্রতি জুলুম অত্যাচার করি না। তাহলে আল্লাহ ছাড়া তো এই সমস্ত সৃষ্টি কেউ সৃষ্টি করে না। আঠারো হাজার মাখলুকাত আল্লাহর হুকুমেই সৃষ্টি হয়। যখন কুন বলেন তখন হয়ে যায়, যখন ফায়াকুন বলেন তখন সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়। তো এখন কথা হলো যে আমি যে আলোচনাটি রেখেছি সেই আলোচনার উত্তরে আজকের এই কথাগুলো বলছি। আর যে আল্লাহর হুকুম ছাড়া একটা পাতা নড়ে না, এটার উত্তর করলাম। আরেকটি বিষয় বাকি আছে, সেটা হলো মানুষ যখন অন্ধ, কালা, বোবা, পাও নেই, হাত নেই এবং গরিব হয়ে জন্মায় পৃথিবীতে, তখন আল্লাহ বলেছে কাউকে আমি ঠকাই না, সমান দিয়ে থাকি, কিন্তু এখানে সমান পাওয়া যায় না। কিন্তু বাবারে, আমার কথার যুক্তিটা আপনি রাখবেন।
আমি আপনাদেরকে আমার যুক্তিটা উত্থাপন করছি। যেমন মনে করেন, আল্লাহ যখন সমস্ত রুহকে সৃষ্টি করেছিলেন তখন আলমে আরোয়াতে রেখেছিলেন। এই আলমে আরোয়া থেকে আল্লাহ আমাদেরকে এই জমিনে পাঠালেন জন্মের মাধ্যমে। এখন সকলকেই সমানই হাত, পাও, কান, নখ, চাক সমস্ত কিছু সমানই দিয়েছিলেন, কিন্তু আমাদের কর্মদোষে আমাদের এটা হয়েছে। তাহলে আমরা তো মাত্র জন্ম নিলাম, আমরা তো কোনো কর্ম করিনি, আমরা তো ভালোও করিনি খারাপও করিনি, তবে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গ কোথায়? আল্লাহ কি আমাদের সাথে ব্যভিচার করলো? নাউজুবিল্লাহ, কখনো আল্লাহ ব্যভিচার করেননি, কিন্তু আমরা নিজেরাই নিজের ব্যভিচার করেছি। সেটা করতে গেলে এই কথার ফায়সালা দিতে হলে শোনেন, আল্লাহ কোরআনে বলেছেন যে তুমি যা করবা ঠিক তা পাবা, তুমি যা করবা তুমি ঠিক তা পাবা। যে তুমি একজনের চোখ অন্ধ করে দিয়েছো, তোমার চোখ অন্ধ হয়ে গেছে। তুমি কারো পা কেটে দিয়েছো, তোমার পাটা কেটে গেছে। তুমি কারো খাবার আত্মসাৎ করেছো, কারো সম্পদ আত্মসাৎ করেছো, তোমারটা আত্মসাৎ করা হয়েছে। তাহলে আমি তো মাত্র জন্ম নিলাম, আমি এগুলো করলাম কবে? হে জগৎবাসী, এখানের যে বিষয়টি, সে বিষয়টি হলো যে মানুষের দেহ মরে কিন্তু আত্মা মরে না। আত্মার মৃত্যু নেই, আত্মার ধ্বংস নেই, কিন্তু এই দেহের ধ্বংস আছে, এই দেহ নাফসটার ধ্বংস আছে, কিন্তু আত্মার মৃত্যু নেই, আত্মার ধ্বংস নেই। তাহলে এই আত্মাটা জন্ম জন্মান্তরে ঘুরেছিল। যেমন একটি কথা, সূরা হজ পড়লে বোঝা যায় যে মানুষ জন্ম হয় কি করে, আবার মৃত্যু হয় কি করে, আবার জন্ম হয় কি করে। এই জিনিস সূরা হজ্জের পাঁচ নম্বর আয়াতও কিছু লক্ষ্য করলে পাওয়া যায়। যাক, আমাদের শাস্ত্রগ্রন্থে অতটা ক্লিয়ার করা হয়নি, আবরণ রাখা হয়েছে, এবং অন্য অন্য শাস্ত্রগ্রন্থে, অন্য অন্য ধর্মের শাস্ত্রগ্রন্থে জন্ম জন্মান্তরের কথাগুলো ক্লিয়ার করা হয়েছে। যাই হোক, আমি আজকে বলবো, কেউ জন্ম জন্মান্তরকে বিশ্বাস করে, কেউ মানে, আবার কেউ মানে না। তো আজকের কথা হলো যে আমি বিগত জন্মে শত্রামি করে, দুশ্মনী করে, আমি কারো ব্যভিচার করে পা কেটে দিয়েছিলাম। তখন মনে করতে হবে আল্লাহ কিন্তু কোরআনে বলেছে তুমি যা করবা ঠিক তা পাবা। তাহলে সেই জন্মে আমি কারো সাথে শত্রামি করে তার পাটা কেটে দিয়েছিলাম, আর আল্লাহর কাছে কিন্তু সে ফরিয়াদ করেছে যে আল্লাহ, এই পা ছাড়া চলার যে কি কষ্ট তাকে বুঝতে দিও। কিন্তু সে যদি নাও বলে, আল্লাহর বিচারে সে এটা পেয়ে যাবে। কেউ কাউকে অন্ধ করে দিয়েছে, তখন সে পরবর্তী জন্মে যখন এসেছে তখন সে অন্ধ, কারণ সেখানে অন্য কারো চোখ অন্ধ করেছে। মূলত তাই নয়, সে নিজের চক্ষু সেখানে অন্ধ করে দিয়ে এসেছে, এখানে সে দেখে অন্ধ, চোখে দেখে না। তবে দেখেন আরেকটি বিষয়, যে বিগত জন্মে কারো সম্পদ আত্মসাৎ করে দিয়েছে, ফকির করে দিয়েছে, রাস্তার ভিখারি করে দিয়েছে, এই জন্মে সে এসে কাগজ টোকায় খায় এবং বস্তির মধ্যে থাকে, টিনের ফোঁকা দিয়ে পানি পড়ে খেতা বালিশ ভিজে যায়।
এরপরে দেখেন যে দেখা যায় পৃথিবীতে অনেক মানুষের সন্তান হওয়ার সাথে সাথে মারা যায়। তার মানে সতীনের গড় যারা বিগত জন্মে করেছিল, এক সতীন আরেক সতীনের বাচ্চাটা হওয়ার পরে যে কোনো কৌশল করে সন্তানটাকে মেরে ফেলেছে, তখন এই জন্মে তার সন্তান টেকে না। তার মানে কি, সেখানে তার সন্তান খেয়ে এসেছে। তার মানে আল্লাহ বলেছে তুমি যা করবা ঠিক তা পাবা। তাহলে আমাদের ইসলাম ধর্মের মধ্যে জন্ম জন্মান্তর শরীয়তের লোকে বিশ্বাস করে না, কিন্তু মারেফত ও হাকিকত এবং তরিকতের লোকে বিশ্বাস করে। কারণ এই জন্ম জন্মান্তর যদি কেউ বিশ্বাস না করে তাহলে এই কথার ফায়সালা কেউ করতে পারবেন না। আল্লাহকে যখন জিজ্ঞাসা করবেন যে হে আল্লাহ, আমি তো মাত্র জন্ম নিলাম, আমি তো কারো চক্ষু অন্ধ করিনি, আমার চক্ষু অন্ধ কেন? তখন আল্লাহ কি বলবে? তখন আল্লাহ কি বলবে যে ফাবিয়ালা ইউ রাব্বিকু মা তিকাজ্জিবান, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। যে আমরা আমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করি, আমি তো মাত্র জন্ম নিলাম অন্ধ হয়ে, আমি আবার কার চক্ষু অন্ধ করলাম, আমি কর্মফল খারাপ করলাম কোথায়? দেখেন, দেহের ধ্বংস হয়েছিল, দেহটা মৃত্যুবরণ করেছিল, আপনাকে কবরে রেখে এসেছিল আপনার দেহটা, কিন্তু আমার আত্মাটা আবার ঘুরে ঘুরে পৃথিবীতে জন্ম নিয়েছে। কিন্তু আপনার কর্মফল আল্লাহর খাতায় লিপিবদ্ধ আছে, আল্লাহর রুহানি জগতের খাতার মধ্যে লিপিবদ্ধ করা আছে। তখন সেখানে যখন আপনার হিসেব টান দেওয়া হয়েছে, তখন এই আত্মাটা কি কোনো জমিদারের ঘরে জন্ম নেবে, না কোনো রাজার ঘরে, না কোনো ভিখারির ঘরে জন্ম নেবে? সে হিসাব টান মতো আপনি সেখানেই জন্ম নেবেন। তখন দেখা গেছে যে অনেক আছে যে মানব জন্মই পায় না, পশুকুলে চলে যেতে হয়। অতিরিক্ত হয়ে গেলে তখন পশুকুলে জন্ম নিয়ে নেয়। বিভিন্ন মানুষের অভিশাপ নিয়েছে, বিভিন্ন মানুষের ক্ষয়ক্ষতি করেছে, এমন এমন ক্ষয়ক্ষতি করেছে যা মানুষের অভিশপ্ত হয়ে সে পরের জন্মে আর মানুষ জন্ম পায়নি, সে অন্য কোনো পশুতে তার জন্ম নিতে হয়েছে। তাই আমাদের হাদিস গ্রন্থ যদি খুলি তখন বলা হয় একটা কথা, দোজকিদেরকে যখন দোজকে নিক্ষেপ করা হবে তখন পশুর আকৃতি বানিয়ে ফেলাবে। আদম সুরত, খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, এই সুরত কার? আদম সুরত আল্লাহর। এই আল্লাহর সুরতে আদম সৃষ্টি করেছেন। এই আদম সুরত আল্লাহর সৃষ্টি যদি হয়ে থাকে, আল্লাহর রূপ সুরত যদি হয়ে থাকে, এই সুরতে কখনো দোজকে নিক্ষেপ করবেন না। এই জন্য পশু বানিয়ে ফেলানো হবে। দোজকে যখন মানুষ পাপী বেশি হয়ে গেলে যখন তাকে দোজকে নিক্ষেপ করা হবে তখন মানুষের স্রোতে ফেলা হবে না, তাকে ফেলা হবে কি রূপে? পশু রূপে। এতটুকু আমাদের গ্রন্থে পাওয়া যায়। তবে এই কথাগুলো ক্লিয়ার করা হয়নি যে কিভাবে দোজকে নিক্ষেপ করবে। দোজক শব্দের অর্থ কি? অশান্তিময় স্থানকে দোজক বলা হয়, আর শান্তিময় স্থানকেই বেহেশত বলা হয়। তাহলে শান্তি আর অশান্তি নিয়েই কিন্তু আমরা পৃথিবীতে আছি। দেখেন, আপনি আমি একটি জায়গায় বসে আছি, সেখানে বসে আনন্দ করছি, কথা বলছি, কত কিছু খাচ্ছি, কিন্তু এই সময় দেখা যায় সন্ত্রাস এসে আমাকে অ্যাটেক করলো, আমাকে আঘাত করলো, তখন অশান্তি কিন্তু আমার এখানেই বসে হয়ে গেল। তাই বলি কি যে বেহেশত আর দোজক পাশাপাশি, যেমন রাত আর দিন পাশাপাশি, সূর্য একদিক দিয়ে ডুবতে শুরু করে, আরেক দিক দিয়ে অন্ধকার হয়ে আসতে থাকে, আরেক দিক দিয়ে সূর্য উঠতে থাকে, আরেক দিক দিয়ে অন্ধকার কেটে পড়ে। তাই বলবো কি যে জন্ম মৃত্যু, জন্ম আমি হয়েছি শিশুরূপে, আবার বৃদ্ধ হয়ে আমি আবার সূর্যটা আমার ডুবে যাবে, আবার আরেক দিক দিয়ে সূর্য উঠবে। এই সূর্যটাকে জন্ম জন্ম চক্রের সাথে মিল আছে। যাই হোক, ইউটিউবে এত লম্বা কথা বলা যায় না। তবে আজকের যে ফায়সালা, যে একজন সন্ত্রাস যখন বলল আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, তাহলে দেখা যায় যে আল্লাহর হুকুম না হলে আমি সন্ত্রাসী করতে পারতাম না। আসলে এই কথাটি তার ঠিক নয়। এই কথাটি হলো তার বিগত জনমের পাপের ফল সে এখন ভোগ করতেছে। এবং বিভিন্ন অন্ধ পঙ্গু দেখা যায় কোমর পর্যন্ত পা নেই, হেসড়াইয়া হেসড়াইয়া হাঁটে এবং গড়িয়ে গড়িয়ে হাঁটে ভিক্ষা করে। তাহলে বোঝা গেল কি বিগত জন্মের কর্মফল। তবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, দেখেন সমস্ত সৃষ্টি আল্লাহ করেছে, সমস্ত সৃষ্টি আল্লাহ করার পরে তখন দেখা গেছে যে যেই সৃষ্টির উপরে বা যেই মাখলুকাতের উপরে আল্লাহ খুব রাগান্বিত হয়ে গেছে, তখন সেই সৃষ্টিকে আল্লাহ এমন শাস্তিতে রেখেছে, পশুরূপে তাদেরকে শাস্তি দিতেছে। তো এখন মানুষ পঙ্গু এবং অনেক খারাপ অবস্থায় থাকে, এদেরকে এই অবস্থায় রেখেছে। তখন আমার কথা হবে কি, আমার কথা হলো যে আপনার বন্ধু আপনার একটা ছেলেকে বা আপনার বন্ধুর বাড়িতে গেছেন, আপনার বন্ধুর ছেলেকে সে খুব মারতেছে, তখন আপনি গিয়ে দৌড়ে ধরছেন, বন্ধু থাক থাক, মেরো না মেরো না, সে আর ভুল করবে না। তখন বন্ধু থেমে গেছে, তখন আর মারেনি। কিন্তু সেই বন্ধুর যখন দেখা গেছে রাগ কমে গেছে, তখন সে বন্ধু বলতেছে যে হায় রে, আমার বন্ধু যদি আইসা না ধরতো তারে না জানি আরো কত মারতাম। তাই সমস্ত সৃষ্টির প্রতি আল্লাহ রাগান্বিত হয়ে কাউকে অন্ধ পঙ্গু পশুরূপে পৃথিবীতে বানিয়েছে। এখন দেখা যায় আমরা যদি বলি যে সে তো পাপের কারণে এটা করতেছে, এটা আমরা বলতে পারবো না। তবে না বলে একজন বিড়াল, একটা কুকুর বা একটা প্রাণী না খেয়ে কষ্ট করতেছে, আমি একটু খাবারের ব্যবস্থা করে দিয়েছি, শীতে কাতর হয়েছে, আমি একটা ছালা দিয়ে পেঁচিয়ে দিয়েছি, তখন আল্লাহ বলবে কি যে আমি আমার সৃষ্টিকে আমি খুব ভালোবাসি, কিন্তু এই সৃষ্টির প্রতি রাগান্বিত হয়ে আমি এদেরকে পশু বানিয়ে দিয়েছি। তখন আমার এই পৃথিবীতে এমন মানুষ আছে যে তাদেরকে মায়া করে একটা ছালা পরিয়ে দিয়েছে, একটা একটা ছাগলকে ডেকে দিয়েছে, একটা গরুকে শীতের মধ্যে একটা কিছু দিয়ে দিয়েছে, একটা বিড়ালকে কিছু দিয়ে ঢেকে দিয়েছে, তাকে খাবার দিয়েছে, যে আমি তাদের উপর রাগ করেছি, কিন্তু আমার যে বান্দা তার প্রতি মায়া করেছে, দয়া করেছে, তাকে একটু আরামের ব্যবস্থা করেছে, তখন আল্লাহ খুশি হয়। তেমনি এই পৃথিবীতে অনেক মানুষের প্রতি আল্লাহ রাগান্বিত হয়ে তাদের এই অবস্থা করে দিয়েছে, কিন্তু তাদেরকে আমাদের মায়া করতে হবে। থাক, আল্লাহ রাগ করেছে, যাক তাকে একটু সেবা করেছি, তাকে একটু খাইয়ে দিয়েছি, তাকে একটু সান্ত্বনা দিয়েছি, তখন আল্লাহ খুশি হবে। হে জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করলাম? যারা বলে আল্লাহর হুকুমে সব কিছু হয়, তাহলে আমি খারাপটা আল্লাহর হুকুমে করি, নাউজুবিল্লাহ। আমি খারাপ করতেছি আমার লোভের কারণে, ছয় রিপুর লোভে লোভান্বিত হয়ে আমি এই কাজগুলো করতেছি। তাহলে আল্লাহর এখানে দোষ নেই, আল্লাহ যা বলেছে সবই ঠিক আছে, কিন্তু আমাদের বোঝার ভুল। তবে আপনারা আমার এই আলোচনায় আমি যে গতকাল যেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থিত করেছি তা কিন্তু সম্পূর্ণ করা হয়নি, উত্তর করা হয়নি, উত্তর আপনাদের কাছে চেয়েছিলাম। তবে আজকের ভিডিওতে আপনাদের কাছে সেই কথার উত্তর হিসেবে আজকে এই কথাগুলো বললাম। তবে আপনারা অবশ্যই উত্তর করবেন যে আমার এই উত্তর করা কি আপনাদের কাছে ঠিক হয়েছে কিনা বা আপনাদের মনোগত হয়েছে কিনা। যদি আমাদের এই চ্যানেলের আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলেই রাখবো, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।